ডিমের এই বাটি ভাপাটা শুধু সাদা ভাতের সাথে না, রুটি পরোটা সব কিছুরই সাথে আপনি পরিবেশন করতে পারবেন। চলেন তাহলে ডিমের এই বাটি ভাপার রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। এজন্য প্রথমে আমি তিনটা বাটিতে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এখন একটি একটি করে ডিম এখানে আমি ফাটিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়া ও উপর থেকে কিছুটা কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন চুলায় একটি পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি। পানিটা অল্প একটু গরম হয়ে আসলে ওই গরম পানির ভিতরে আমি ডিমটাকে দিয়ে ভাপিয়ে নেব। আমার ডিম প্রায় ভাপানো হয়ে গিয়েছে। এখন একটি চামচ দিয়ে এটাকে উঠিয়ে নেব। বাটির গায়ে কিন্তু অবশ্যই তেলটা ব্রাশ করে দিবেন, তাহলে ডিমের ভাপাটা আপনি উঠানোর সময় কোনো প্রকার ঝামেলাই হবে না, খুব সহজেই উঠে যাবে। আর এই ডিমটা কিন্তু আমি ভাজবো না, ডিম ভাজার কারণে অনেক সময় উপরটা শক্ত হয়ে যেতে পারে। এবার চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ও শুকনা মরিচ দিয়ে দিয়েছি। তারপরে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একদমই লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দুইটা কাঁচা মরিচ, একটা টমেটো বাটা এর সাথে দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষা হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষা হয়ে গেলে আগে থেকে যে ডিমগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম, এই ডিমগুলো এখানে দিয়ে এটাকে মশলার সাথে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষাতে হবে। দুই থেকে তিন মিনিট পর পরিমাণ মতো পানি দিয়ে আট থেকে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করলে ডিমের এই ভাপাটি একদমই তৈরি হয়ে যাবে। আপনি সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুরই সাথে ডিমের এই ভাপার রেসিপিটা পরিবেশন করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার ও সাথে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে।